ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে এখানে একটু বসলাম সুন্দর দোকানে গেল ওকে ডাল পোস্ত চিনি এগুলো আনতে দিলাম ঘরে না সব কিছুই বারন্ত হয়ে এসেছে মাছ তো শেষ হয়ে গেছে বলো আর জিনিসের কি দোষ তো ভাবজি ফর্দটা বানিয়ে ওর হাতে দেব একবারে সব জিনিসগুলো নিয়ে আসবে আর একটু একটু রোদ্দুর তো উঠছে কী আর বলি বলো কালকে তো সুন্দরবন থেকে এসছি তো মানে পুরো এক ট্রলি জামা কাপড় চেপে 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 নিয়ে গিয়েছি আবার তাই নিয়ে এসেছি কিন্তু এইটুকুনি রোদ্দুর দেখে আমি ওগুলো কাচবো না ভালো করে রোদ্দুর হবে ছাদে গিয়ে মেলে দেবো টানে শুকিয়ে যাবে তো আজকে দেখি ডাল পোস্ত এগুলো বানাবো সুন্দর আসুক দিয়ে রান্না চাপাবো একবারেই রান্না করব। কালকে রাত্রেও আমাদের ভাত দিয়েছিল কে কত খাবো রাত্রে বাবুও খায়নি সব মানে এত ভাত জল ঢালা ঘরে দিয়ে গেলাম আর আমি সকাল দুপুরের একবারই করব। রান্না কিন্তু আমি অনেকটাই আগিয়ে ফেলেছি এটা কি হবে বলতো এটা আলু পোস্ত রান্না করছি তবে পোস্তটা এখনো দিইনি বাটাই হয়নি পোস্ত আর এখানে হয়েছে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল এই যে মুসুরির ডালটা একটু দেখা সায়ন আমাদের সায়ন বাবু অন ক্যামেরায় আসে না কিন্তু কালকে সুন্দরবন থেকে আসার পর এমন একটা জিনিস দেখালো আমাকে খুব ভালো লেগেছে তোমাদেরকে পরে শেয়ার করছি একটু ফ্রি হয়নি তারপরে আর দেখো কাঁচা কলা কেটেছি কলা চচ্চড়িও হবে পেঁয়াজ লঙ্কা সর্ষে বাটা দিয়ে আর এখনো পর্যন্ত কোনো মাছ আসেনি দেখি যে মাছ আসবে একটু মাছ নেব তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে আলু পোস্ত আমি অনেকদিন পরে করছি আর স্পেশাল একজনের জন্য রান্নাটা করছি তো আলু পোস্ততে অনেকে হলুদ দেয় না কিন্তু আমি হালকা হলুদ দেই আর আলুটা সেদ্ধ হওয়ার পরে তরকারিটা নামানোর আগে যদি এরকম পোস্ত দেয়া হয় আমার মনে হয় যেন পোস্তর স্বাদটা আমার ভালো লাগে স্বাদ গন্ধটা একটু বেশি বেশি করে থাকে তো সুন্দর তো দুদিন পর পরই দেখি পোস্ত রান্না করে দুদিন পরপর না হলেও মাঝে মধ্যে দেখি আলু পোস্তটা রান্না করে তো যাই হোক আজকে আমাদের বাবু আছে তো সেই কারণে বাবু বলতে আমার ছেলে তোমরা অনেকেই জানো ও একদিন গল্প করেছিল যে পোস্ত পছন্দ করে তো ভাবলাম ঠিক আছে চলো পোস্ত বানানো যাক ওর উদ্দেশ্যে আর আমরা খাবো সবাই মিলে আর পোস্ত শেষে যদি এরকম কাঁচা তেল ছড়ানো যায় আমার মনে হয় যেন খারাপ লাগে না পোস্তটা দিয়ে না দারুণ ঘ্রাণ বেরোচ্ছে হয়তো বলবে হয়তো বলবে কি তোমরা অনেকে বলো আমি নিজে রান্নার প্রশংসা নিজেই করি দেখো বাপু এখানে আমি বসে বসে রান্না করি আমার ভালো একটা ঘ্রাণ যদি নাকে যায় সব সময় তোমাদেরকে সব কিছু শেয়ার করি তো ওই জন্য বলে ফেলি এটাকে প্রশংসা বলার কিছু নেই অনেক সময় ঘ্রাণটা হয়তো খুব ভালো বেরোয় খেতে গিয়ে দেখি অতটাও ভালো হয়নি নুন কম বেশি হয়

সে আমি বলছি কে কিছু এনেছ তো তাহলে আমার কিচ্ছু বলার নেই এটা তোকে কি বললাম আলো কিছু নিয়ে আসছো বলছেন না তাহলে কি করতে গিয়েছিল কোথায় গল্প করতে গেছিল আমাকে বাড়ি থেকে বলে গেল যে তাহলে বাজার থেকে ঘুরে ঘুরে আসি ভুলে গিয়েছ নাকি তুমি কি এগুলো তাহলে এগুলো কি তুমি বলো তাহলে বুড়ি ফোন করেছিল বলেছে যে একটা মুরগি রাখা আছে তাহলে মুরগিটা নিয়ে আসো কাটিয়ে নিয়ে আসো রান্না করে ফেলছি তো ও বাজার থেকে কিছু আনেনি একদিকে ভালো হয়েছে আমার ননদ আজকে চিকেন পাঠিয়েছে তো সেইটাই রান্না হয়েছে কারণ ও আনলে সেটা থেকে যেত তো আমি তো বললামই আলু পোস্তটা কার জন্য বানিয়েছি তো তাকে তো দেখতেই পেলে তো খাওয়া দাওয়া করে না ও বেরিয়ে যাবে ওই জন্য একটু তাড়াহুড়ো করেই সকাল সকাল রান্না বসিয়েছি তোমাদের অনেকের মনে একটু কৌতূহল এত বড় ছেলের মা হয়ে আমি কি শান্তি পাই তো দেখো মা হওয়ার মধ্যে অনেকটা শান্তি থেকে থাকে সেটা আমরা প্রত্যেকটা মেয়েই জানি হ্যাঁ আমার পেট ফেরে বেরোয়নি বলে যে আমি এই মমতাটা বুঝবো না সেটা নয় কিন্তু মা বলে ডাকলে তার একটা শান্তি আলাদা অনুভূতি তো থাকেই দেখো সন্তান ছোট কিংবা বড় যাই হোক না কেন আর মায়ের পেটে যে সন্তান জন্মায় সেই সন্তান বড় হয়ে গেলেও কিন্তু তার কাছে বাচ্চাই থাকে তা ও তো আমার সন্তান ও তো আমার কাছে ছোট হাতে পায়ে বয়সে বড় হয়েছে বলেই কি আমার কাছে সে বড় আরে বাবা সন্তান কি সারা জীবন ছোট থাকে সে তো বড়ো হবেই প্রত্যেকটা মানুষই পরিবর্তন হয় বয়স বাড়ে এই যে আমি এসেছি কত ছোট বয়সে আজ কি সেই ছোট্ট মেয়েটি আছি পনেরো বছরে এসেছি এখন আমার তেত্রিশ বছর বয়স হচ্ছে সেরকম সব কিছু থেমে কিছুই থাকে না এই যে খাওয়া দাওয়া শেষ হলো মানে তোমার জন্য ওদের খুব মন খারাপ করছিল আমার জন্য মন খারাপ করে না এনে এনে দেখ আমার জন্য মন খারাপ তো তোর করে না তবু আমি তোদেরকে মনে রাখি ঠিক আছে খা চিকেন এনে তুই একটা খা চিকেন এনে খেয়ে নে একবারে মুখে ভরে দিয়েছে এই টেস্ট কেমন হয়েছে বল টেস্ট কেমন হয়েছে বল ভালো এদের গলায় কাটা আটকায় না তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো তো এবার হাতটা ধুয়ে আমাকে এক বন্ধু কমেন্ট করেছিল যে দাদা অত ভাত খায় কিন্তু দেখো আমি যে ভাত আমাকে দেয় তার থেকে বেশি ভাতটা কিন্তু এদের জন্য আমি রেখে দিই আর এ কথাও বলেছিল যে তাহলে দাদার পাতে কেন কুকুরের ভাতটা দাও তার বিষয়টা হচ্ছে এবার আমি বলি আমরা দুজন একসাথে প্রত্যেকদিন খেতে বসি আর আমার খাওয়ার আগে আগে ওর খাওয়া হয়ে যায়। এবার এটা এটো হাতে আমি ভাতটা কি করে দেবো তাই না? ওই জন্য একবারে দিয়ে দি। এত দুষ্টু করিস কেন তোরা? আমি তো ভেবে পাই না রে। নাকি? সুন্দর ভিজিয়েছে। এত দেখছি। ভিজিয়ে রান্না করেনি। রান্না নাকি ভora করবে সন্ধেবেলা কি জানি। আরে না ওদের এক আটা ডালের বড়াই হয় পাগল কতগুলো মানুষজন। এই ছোলার ডালের কালারটা হেভি লাগছে।

ওই সোমবারটা আমরা দুজনেই করে ফেলবো হ্যাঁ দুজনেই করে হুম ঠিক আছে তাহলে সোমবার দিন যাওয়ার পরে ফাইনাল আর দুধ লাগবে বাবু এখন বেরিয়ে যাচ্ছে এই দুপুরের পর পর খুব যে একটা বেশি বিকেল হয়েছে সেরকমটা নয় তো বেরিয়ে গিয়ে না আবার এসেছে জানো জামা ফেলে গেছিল দিয়ে ফোন করা হয়েছে দিয়ে আবার এসে ও নিয়ে গেল তো যাই হোক সকালেই যাবে বলছিল আমি বললাম যে সকালে গিয়ে কাজ নেই তো একটু তাড়াতাড়ি যাবি তবে খাওয়া দাওয়া করে ওই জন্য ঝটপট করে যা পেরেছি তাই রান্না করেছি আর আজকে না কোনো রান্না আমার টেস্ট কেন বুঝতে পারলাম না অন্যদিন রান্না হয় খেতে। রান্নাই যেন মুখে নিজে ভালো লাগেনি ভাবলাম পোস্তটা হয়তো খুব ভালো হবে কোথায় যেরকম স্বাদ হবে ভেবেছিলাম সেরকমটা হয়নি তো আমি এখন এখানে বসে রয়েছি ও বেরিয়ে যাচ্ছে বলে আর ওর বাবা দিতে যাবে ওকে ওই নৌকার ঘাট পর্যন্ত তারপরে ও নিজের মতো করে যেতে পারবে আর ও তারপরে বাড়িতে চলে আসবে ওর বাবা আর কি বাবু তো বেরিয়ে গেছে বেশ খানিকক্ষণ বেশ খানিকক্ষণ না অনেকক্ষণ মনে হয় যেন এতক্ষণ পৌঁছেও গেছে আমি ঘরে শুয়ে রয়েছি তো মনে হচ্ছে কি বাইরে যেন একটু কিছু আওয়াজ হচ্ছে অতটা বুঝতে পারিনি হ্যাঁ দিয়ে দেখি আমার কাপড় চোপড় মানে স্নানের পর যেগুলো আমি কেচে মেলেছি শুকিয়ে গেছিল রোদ দূর ছিল একটু আদ্রু ওগুলো না সব ভিজে গেছে আবার কি করব ভেজাগুলোই আমি যেখানে রান্না করি ওপরে সেই আর আর বাস আছে ওখানে রেখে দিলাম আর সুন্দরবন থেকে ঘুরে এসেছি এবার ভাবছি মায়ের কাছে গিয়ে একটু থেকে আসবো খুব ইচ্ছে হচ্ছে আসলে আমি অনেক কদিনই যাইনি তাও দিন হয়ে আর যাই তো চলে আসি থাকি না তো ভাবছি এবার বাড়ির সমস্ত কাজ সেরে সুরে রান্না বান্না সেরে বিকালের দিকে যাব পরের দিন সকালে আবার আসবো তাহলে রাত্রিটা একটু থাকা যাবে থাকা মানে থেকেছি বলে মনে হবে রাত বাস করলে এই যন্ত্রটা কার ঘরে আছে জানিও এরকম ভাবে ডলতে কিন্তু খুব ভালোই লাগছে একা একাই এরকম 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 করছি এতে ব্যথা ভালো হয় না আরাম লাগে আর কিচ্ছু হয় না তো তো হয়ে গেছে অনেকক্ষণ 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 কি তো এই শুয়ে রয়েছি অনেকক্ষণ ধরেই আমার কর্তা ছিল না বেশ খানিক্ষণ একবার করে বৃষ্টি হচ্ছে থামছে তো ওখানে খাবার দাবার ঢাকা দেয়া রয়েছে চলো খাবার দাবার গুলো দেখাই রাস্তার আরে এই জন্য কিছু দেখিয়ে লাভ নেই বাবা দেখলাম আমার মাথা ঘুরছে তারপর রিং লাইট জ্বালি সুখ নিচ্ছি রিং লাইটটা এদিকে ঘুরিয়ে নিই এরকম থালাটা তুলতে গিয়েও কষ্ট চিকেন কাঁচা কলা চিকেনটা আজকে আমার ননদ দিয়েছে ও পাঠিয়েছে আর এই হচ্ছে একটা ডিম আমাকে কিন্তু ডিমের তরকারিটা সুন্দর দিয়ে গেছে হ্যাঁ ওদের বিরিয়ানি খাচ্ছে ছেলে মেয়েগুলো রাতে ওরা আর ভাত খাবে না আর কি মানুষ ফ্রিজের তরকারি কেউ খায় না যদি রাখেও পরের দিন আমাদের দিয়ে দেয় দেখো এটাও তুলতে গিয়ে কষ্ট হচ্ছে কিন্তু একটা ভারী কিছু আঙুলে প্রেসার করে তুলি তখন এই হবে হ্যাঁ এটা ইলিশ মাছ তো এখন রাত্রে খাওয়া দাওয়া করবো ভাতের হাড়ি বাইরে রয়েছে এখনো ডাল রয়েছে পোস্ত রয়েছে বাইরে তাহলে গিয়ে ভাত কি বাড়া হলো ভাত বাড়া হলো আর শুধু বাড়া নয় আমি খেতেও শুরু করে দিয়েছি ও ডাল পোস্ত আর এই কলাটা সাইড করা থাক এই মাংসটুকু রেখে দেবো শুধু ওই টুকু দিয়ে খাবো আমি একটা মাংস নিলাম ও তো দুপুরেও মাংসও খায়নি এ কি বলতো চিকেন খেতে চায় না এরপরে ওর জন্য চিকেন খাওয়া উঠে যাবে আমার জন্য চিকেন খাওয়া উঠে যাবে সংসারে কর্তা না খেলে কি আর গ্রাহ্য করে বানাতে ইচ্ছে করে এই তো ভাত এই মাছ ডিম আছে তো বন্ধুরা হুম সাড়ে দশটার বেশি বেজে গেছে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি সবাই খুব ভালো থেকো দেখা হবে পরবর্তী ভিডিওতে সবাইকে গুড নাইট